দেশে এত সুশীল আইলো থেকে ভাইরে আইলো থেকে? স্বৈরাচারী পুনর্বাসন চাই কেন প্রত্যেকে, চাই কেন প্রত্যেকে?
চাই কেন প্রত্যেকে, চাই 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 কেন প্রত্যেকে?
যে দল গণহত্যা করে দেশের জনতারে মারিল, আপোষণে রীতিমতো যুদ্ধ করে হারিল। ষোলো বছর ধইরা যারা এত এত জ্বালাইলো, অভ্যুত্থানে পতন হতে দেশটা ছাইরা পালাইলো। হাজার লক্ষ কোটি টাকা দেশে যারা লুটিল, জনগণের ভাগ্যে শুধু দুঃশাসনই জুটিল। কেন তারা রাজনীতিতে এখনো ভাই প্রাসঙ্গিক? নিষিদ্ধ কেন হবে না কেউ দেশে থাকা সকল লীগ? নিষিদ্ধ হোক চায় না কেন অন্য দলের নেতারা? খুনিদেরকে পুনর্বাসন করতে চাওয়া কে তারা? জনগণের নাম ভাঙাইয়া দেয় নিজেদের মতামত, ঘাড়ে টাইনা আনতাছে ফের পুরনো সেই মুসিবত। ওরা কভু ছিল না তো জাতির জন্য নেয়ামত, ফিরতে পারলে দেখবা দেশে শুরু হয়েছে কেয়ামত। ষোলো বছর ছিল যারা অস্ত্র হাতে সজ্জিত, গণহত্যা চালিয়েও একটুও নয় লজ্জিত। স্বীকারও তো করতেছে না অপরাধ যে করিল, দেখেও তো দেখতেছে না কত মানুষ মরিল। অপেক্ষাতে আছে উল্টো নেত্রী ঢুকবে চট কইরা, ক্ষমতাতে ফিরবো আবার আগের মতো ভোট কইরা। অনুতপ্ত হয় নাই ওরা এত জীবন নিভাইয়া, ভাইবা বলুন দুর্ভাগ্য কি আছে বড় এর থেকে? দেশে এত সুশীল আইলো কোত্থেকে? স্বৈরাচারীর পুনর্বাসন চাই কেন প্রত্যেকে?